খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। রাজনীতিক মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নয়, প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায়কেও কাঠগড়ায় তুললেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার রাজ্য সফরে আনন্দপুর অগ্নিকাণ্ড নিয়ে আক্রমণের সুর তুঙ্গে তুলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত পঁচিশে জানুয়ারি রাতে আনন্দপুরে ডেকোরেটরের গুদামে এবং ওয়াও মোমো কারখানায় গুদামে যে অগ্নিকাণ্ড হয়েছে তাতে পঁচিশ জনের মৃত্যু হয়েছে বলে দাবি করছেন শাহ। প্রশ্ন তুলেছেন, কার সাথে ঘনিষ্ঠতার কারণে ওই মোমো কারখানা তথা মালিক ওই গুদামের মালিক এখনও গ্রেপ্তার হননি? উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে বিজেপি কর্মী সম্মেলনের মঞ্চ থেকে শাহের তোপ, মমতাজি আপনার লজ্জা হওয়া উচিত। তৃণমূল অবশ্য তার পাল্টা প্রতিক্রিয়া দিতে দেরি করেনি। গুজরাটের ট্রিপল ইঞ্জিন সরকার চলা সত্ত্বেও কেন একের পর এক সেতু ভেঙে পড়ে, সেসবের নেপথ্যে ঈশ্বরের হাত নাকি জালিয়াতি, সেই প্রশ্ন তুলেছে পশ্চিমবঙ্গের শাসক দল। শাহ ব্যারাকপুরের কর্মী সম্মেলনে নিজের ভাষণ শুরু করেন আনন্দপুরের ঘটনায় মৃত শ্রমিকদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে। আনন্দপুরের অগ্নিকাণ্ড কোনো দুর্ঘটনা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতির ফল বলে তখনই মন্তব্য করেছিলেন তিনি। প্রসঙ্গে চলে গিয়েও কিছু পরেই ফিরে আসেন আনন্দপুর প্রসঙ্গে। গত কয়েকদিন ধরে দফায় দফায় সাংবাদিক বৈঠক, বিক্ষোভ, ভাষণ ইত্যাদির মাধ্যমে শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীরা আনন্দপুর কাণ্ড নিয়ে দলের স্বর যেখানে তুলেছেন, এক ধাক্কায় শাহ তাকে আরও কয়েক পর্দা উপরে তুলে দিয়েছেন। আনন্দপুরের অগ্নিকাণ্ডের পর সাতাশ জন নিখোঁজ, ঘটনাস্থল থেকে একাধিক দেহাংশ মিললেও পূর্ণাঙ্গ শরীর না মেলায় শনাক্ত করা যায়নি যে কাদের মৃত্যু হয়েছে, কতজনের মৃত্যু হয়েছে। শাহ অবশ্য তার ভাষণে সে কথা বলেননি। তিনি বলেন, আনন্দপুরে মোমো কারখানার গুদামে অগ্নিকাণ্ডের জেরে পঁচিশ জনের প্রাণ গিয়েছে, সাতাশ জন নিখোঁজ। শাহের প্রশ্ন, এখান কেন হলো? এই মোমো কারখানার মালিকের কাছে কার পয়সা খাটছে? এই মোমো কারখানার মালিক কার ঘনিষ্ঠ? কার সঙ্গে বিমানে বিদেশ সফরে গিয়েছিলেন? এখনো পর্যন্ত মোমো কারখানার মালিককে গ্রেপ্তার করা হলো না কেন? শুক্রবার থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ওয়াই মোমো সংস্থার অন্যতম কর্ণধার সাগর দরিয়ানির ঘনিষ্ঠতা সংক্রান্ত তথ্য প্রচার করা শুরু করেছে বিজেপি। তিনি স্পেন সফরে মুখ্যমন্ত্রীর সঙ্গী ছিলেন বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রীর। সেই সফরের ছবিও পোস্ট করা হয়েছে বিজেপির তরফে। শাহ ব্যারাকপুরের মঞ্চ থেকে রাজ্য বিজেপির তোলা সেই তথ্যেই শিলমোহর দিয়েছেন। মমতা ব্যানার্জির উদ্দেশ্যে অমিত শাহের প্রশ্ন, আমি মমতাজিকে জিজ্ঞেস করতে চাই, এই ঘটনা যদি অনুপ্রবেশকারীদের সঙ্গে ঘটত তাহলে আপনার প্রতিক্রিয়া কি একই রকম হতো? সাহিত্য পশ্চিমবঙ্গের নাগরিকদের মৃত্যু হয়েছে, এতেও ভোট ব্যাংকের রাজনীতি করছেন, আপনার লজ্জা হওয়া উচিত। অগ্নিকাণ্ডের পরবর্তী ঘটনার প্রভাব সম্পর্কে বিশদে খোঁজখবর নিয়ে যে তিনি মুখ খুলেছেন তা শাহের ভাষণে স্পষ্ট। তিনি বলেছেন, অগ্নিকাণ্ডের বত্রিশ ঘন্টা পরে কোনো এক মন্ত্রী সেখানে গেলেন, পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র ছিল না, জলাভূমিতে গুদাম তৈরি করা হয়েছিল, গুদামের দরজা বাইরে থেকে বন্ধ ছিল নাকি খোলা ছিল, যদি বন্ধ থাকে তাকে হলো কেন?
শাহের কথায় ভিতরে মানুষ পড়তে থাকলেন, চিৎকার করতে থাকলেন, কিন্তু বাইরে আসতে পারলেন না। এরপরেই সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে তিনি বলেছেন, আমি মমতাজিকে বলতে চাই, ধামাচাপা দিতে চাইলে দিন, কিন্তু এপ্রিলের পরে বিজেপি সরকার আসবে আর এই অগ্নিকাণ্ডের জন্য যারা যারা দায়ী তাদের খুঁজে খুঁজে জেলে পাঠানো হবে। পশ্চিমবঙ্গে প্রশাসন শেষ হয়ে গেছে বলেও শাহ মন্তব্য করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।